মহাবনের সদৃশ বিভিন্ন শাস্ত্র সমুদায়। এই যে বললাম গীতা একটু পড়ে জানলাম, আবার দেখলাম আচ্ছা গীতাতে এরকম বলেছে, ভাগবতে কি বলেছে, ভাগবতে বলেছে তো অমুক বেদে কি বলেছে, ওই বেদের অমুক আরণ্যকে কি বলেছে। এই করতে গিয়ে যখন করলাম কি হলো, সেটা শাস্ত্র আমাকে কি করলো, একটা জালের মতন হয়ে গেল। শব্দ জালম মহারণ্যম, মহারণ্যে কি হয়, আমি রাস্তা হারিয়ে ফেলি। এরপর একটা খুব সুন্দর শ্লোক বলছেন আচার্য শঙ্কর, এবং আবার বলছি মনে রাখতে হবে কে বলছে, যে নাকি বহু গ্রন্থের প্রণেতা। এই যে যেই গ্রন্থটা পাঠ করছি, প্রকরণ গ্রন্থ বলে এটাকে, বিবেক চূড়ামণি, এরকম বহু গ্রন্থের যিনি প্রণেতা, যিনি upanishads গুলোকে ব্যাখ্যা করেছেন, ভাষ্য লিখে গেছেন, যিনি এমন অনেক কিছু করেছেন, আমাদের হিন্দু ধর্মটাকে নতুন করে ঢেলে দিয়ে গেছেন, একেবারে সুন্দর করে দিয়ে গেছেন, একটা অর্গানাইজড ওয়েতে দিয়ে গেছেন। তিনি লিখছেন, কি লিখছেন? শব্দজালম মহারণ্যম, শব্দজালম মহারণ্যম চিত্ত ভ্রমণ কারণম অতঃ প্রয়ত্নাৎ জ্ঞাতব্যম তত্ত্বজ্ঞাত তত্ত্বমাত্মনঃ। কি বলছে? শব্দজালম, অনেক শব্দের সমুদয়, এটাকে শব্দ জাল বলছে। মহারণ্যম, মহারণ্যম মানে নিবিড় ঘন জঙ্গল। চিত্ত ভ্রমণ কারণম, এবং চিত্তের সংশয় উৎপাদনের কারণ। অতঃ মানে অতএব, তত্ত্বজ্ঞাত মানে বিচারশীল ব্যক্তিগণের নিকট, প্রয়ত্নাৎ প্রযত্নের সহিত, আত্মনঃ তত্ত্বং আত্মার স্বরূপ, জ্ঞাতব্যম জানা কর্তব্য। কি বললেন? শব্দজাল মানে বলছে মহাবনের সদৃশ বিভিন্ন শাস্ত্র সমুদায়। এই যে বললাম গীতা একটু পড়ে জানলাম, আবার দেখলাম আচ্ছা গীতাতে এরকম বলেছে, ভাগবতে কি বলেছে, ভাগবতে বলেছে তো অমুক বেদে কি বলেছে, ওই বেদের অমুক আরণ্যকে কি বলেছে। এই করতে গিয়ে যখন করলাম কি হলো, সেটা শাস্ত্র আমাকে কি করলো, একটা জালের মতন হয়ে গেল। শব্দ জালম মহারণ্যম, মহারণ্যে কি হয়, আমি রাস্তা হারিয়ে ফেলি। তাই বলছে চিত্ত ভ্রমণ কারণ, চিত্তে বহুরূপ সংশয় উৎপাদন করবে সেটা। সো আমি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাব।
তাহলে কি করা উচিত? খুব বেশি শাস্ত্র তার মানে পড়তে মানা করছে। কেন? শাস্ত্র মানেই শব্দ, শব্দের জালের মধ্যে আমি আটকে গিয়ে আমার চিত্তে বিভিন্ন রকমের সংশয় উৎপন্ন হবে এবং আমি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাব। তাহলে করবোটা কি? বলছে তাই কি করতে হবে? বিচারশীল ব্যক্তিগণের নিকট, মানে যিনি তত্ত্বজ্ঞ পুরুষ, তার নিকটে গিয়ে প্রযত্নের সাথে তার কাছ থেকে শুনতে হবে, তার কাছ থেকে শুনতে হবে। কি শুনতে হবে? এই আত্মতত্ত্ব সম্বন্ধে, আত্মার স্বরূপ সম্বন্ধে, আমার নিজের স্বরূপ সম্বন্ধে আমাকে শুনতে হবে। তাই বলছে পড়ার চেয়ে শোনা ভালো। কেন? তিনি শাস্ত্রের মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যেটা ত্যাগ করতে হবে, আর একটা হচ্ছে যেটা নিতে হবে, গ্রহণ করতে হবে। ত্যায্য এবং গ্রাহ্য। যখন বলা হবে তখন কি করা হবে? সে ত্যায্য ভাগটা ছেড়ে দিয়ে গ্রাহ্য ভাগটা আমাকে বলবে। সো অটোমেটিক্যালি আমার অনেক কি হলো, সুবিধা হয়ে গেল। কেন? নাহলে কোনটা ছাড়বো কোনটা নেব এটা আমি বুঝে উঠতে পারবো না। অথচ যেটা নেওয়ার কথা সেটা ছেড়ে দিলাম, আর যেটা ছাড়ার কথা সেটা নিয়ে নিলাম, অটোমেটিক্যালি কনফিউজ হয়ে যাব। তাই বলছে একটু পড়ো, পড়ে জেনে নাও যে এমন একজনের কাছে যেতে হবে যিনি এই সম্বন্ধে জানেন, তার কাছে গিয়ে শোনো। কেন? তা যদি না হয়, আমরা অনেকেই বলতে পারি, অনেকে বলে আমাদের, স্বামীজি কি বই পড়বো, বা বাজারে তো দোকানে তো পাওয়া যায় সব কিনতে, সমস্ত বেদও পাওয়া যায় আজকাল, upanishads ও পাওয়া যায়। আমরা বলি দেখুন পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই পড়তে পারেন, কিন্তু শুধু পড়ে লাভ হবে না খুব একটা। বলতে পারবেন পড়েছি, কিন্তু ম্যাক্সিমাম চান্স কনফিউজড হয়ে যাবেন, ম্যাক্সিমাম চান্স কনফিউজড হয়ে যাবেন। কেন? আমাদের উপনিষদেই বলছেন যে এই আত্মা চলেন, তিনি আবার চলেন না। এবার কি হলো? যদি তিনি চলেন তাহলে চলেন না নিশ্চয়ই হতে পারবে না। বলছে তিনি দূরে, আবার তিনি নিকটে। যে দূরে সে আবার নিকটে কিভাবে হবে? অটোমেটিক্যালি অনেকেই কিভাবে কনফিউজিং বলে ছেড়ে দেয়। এরকম বহু দেখেছি। এবং আমাদের শাস্ত্রেরই কথা বলছে এই আত্মা চলেন, তিনি চলেন না, তিনি দূরে আবার তিনি নিকটে, তিনি সবকিছুর বাইরে আবার সবকিছুর ভেতরে। তো পুরোটাই উল্টো না? কিন্তু যখন আমি এমন একজনের কাছে যাব যিনি আত্মতত্ত্ব সম্বন্ধে জেনেছেন, জেনেছে মানে অনুভূতির সাহায্যে, বই পড়ে না, তখন তিনি আমাকে এর অর্থ বুঝিয়ে দেবেন। তখন দেখবো যে কি দারুণ অর্থ।
তিনি চলেন আবার তিনি চলেন না, কেন বললেন? তিনি চলেন যখনই বলবো তার মানে চলেন না যতগুলো, মানে যতগুলো স্ট্যাটিক জিনিস সব বাদ হয়ে গেল, শুধু ডাইনামিক গুলোকে নিলাম, যেগুলো চলছে গতিশীল, যেগুলো স্থির সেই সব বাদ পড়ে গেল, কিন্তু আত্মা কোনোটাই ছাড়া না। তাই তিনি চলেন আবার চলেন না বলতে মানে তিনি সবকিছু, যেটা চলেন সেটাও তিনি, যা চলে না সেটাও তিনি, মানে তিনি দুটোই স্ট্যাটিক এবং ডাইনামিক, এটা বোঝানোর চেষ্টা করেছে। তিনি দূরে, তা দূরে মানে সামনে না তিনি, কিন্তু আবার বলছে তিনি সামনেও, মানে তিনি দূরেও আবার সামনেও, মানে সর্বত্র। এটা বোঝানোর জন্য এইভাবে বোঝানো হলো যে তিনি দূরে আবার তিনি কাছে, তিনি বাইরে, বাইরে বলতে যেটা ভেতরে সেটা না, কিন্তু বলছে তিনি বাইরে আবার তিনি ভেতরে, মানে সবকিছুর মধ্যে তিনি। তাই আত্মা যে সর্বভূতে, এটাকে বোঝানোর জন্য এইভাবে বোঝানো হলো। তখন আমরা বুঝতে পারবো বাহ কি সুন্দরভাবে বুঝিয়েছে, মানে কোনো কিছু যেন বাদ না যায়। কিন্তু নিজে পড়তে গেলে বলবো কি কি কথা এটা, যদি বাইরে হয় আবার ভেতরে হবে কেন? আমি যদি বাইরে থাকি ভেতরে থাকতে পারবো, দূরে থাকলে সামনে থাকতে পারবো? এই জন্যই বলছে শব্দজালম মহারণ্য। কিন্তু যখন কোনো গুরুর কাছ থেকে, যখন কোনো ব্রহ্মজ্ঞ পুরুষের কাছ থেকে শোনা হয়, তখন তার ঠিক ঠিক মর্মার্থ আমি বুঝতে পারি এবং ত্যাগ পোর্শনটাকে, যেটাকে ত্যাগ করতে হবে সেটাকে বাদ দিয়ে তিনি আমাকে শুধু যেটা আমাকে নিতে হবে তিনি আমাকে সেটাই দেবেন। তাই বলা হচ্ছে যে মহাবনের সদৃশ বিভিন্ন শাস্ত্র সমুদায় চিত্তে সংশয় উৎপাদনের কারণ হইয়া থাকে। তাই ভগবান বলতেন খুব বেশি শাস্ত্র পড়বি না, কেন কনফিউজড হয়ে যাবে। অতএব বিচারশীল ব্যক্তিগণ অতএব বিচারশীল ব্যক্তিগণ যত্নের সহিত শ্রবণ মননাদি সহায়ে আত্মার স্বরূপ অবগত হইবে। এই আমাকে জেনে নিলাম কি করতে হবে, যে একজন আত্মজ্ঞ গুরুর কাছে গিয়ে আমাকে শ্রবণ করতে হবে, বাস এবার শুরু করো, আর অন্য কোনো কিছুর দিকে তাকানোর প্রয়োজন নেই। এবার আমি যদি বলি না এটা তো এরকম বলেছে, আচ্ছা অমুকে কি বলেছে, বলছে তাহলে মুশকিল। এবং বললাম লিখছেন কে? আচার্য শঙ্কর, ইনি জ্ঞানী শ্রেষ্ঠ, পণ্ডিত শ্রেষ্ঠ।